দেখতে পাবেন ব্যানার, ফেস্টুন সমস্ত কিছু লাগানো হয়ে গেছে। অথচ আজকে কলকাতাতে সামান্য বৃষ্টিতে সমস্ত জায়গা কিন্তু জলমগ্ন, অনেকক্ষণ ধরে জলমগ্ন। মানে বৃষ্টি যখন প্রায় হচ্ছে না, তারপরেও প্রায় কয়েক ঘন্টা জলমগ্ন এবং রাস্তা প্রচণ্ড জ্যাম। কি বলবেন?
দেখুন, কলকাতায় এই যে জমা জলের এই যে সমস্যা, এটা আপনি সঠিক কথাই বলেছেন। আজকে সকালবেলা আমি যখন আসছিলাম কোর্টের উদ্দেশ্যে, আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি, জায়গায় জায়গায় আমি দেখলাম রাস্তাঘাটে প্রায় কোথাও গোড়ালি অবধি, কোথাও হাঁটু অবধি জল জমে গেছে। সকাল থেকে আজকে বৃষ্টি হয়েছে, এমনকি কাল রাতেও বৃষ্টি হয়েছে। কিন্তু কলকাতা শহরে এই বৃষ্টির সমস্যা তো নতুন নয়। আজ পর্যন্ত একটা অর্গানাইজ শহরে একটা ভালোভাবে প্ল্যানিং করা সম্ভব হলো না, কোনো সরকারই এই বিষয়টা নিয়ে ভাবলো না যে জমা জল কিভাবে বার করা যায়। আমরা তো দেখেছি যে এই মেয়রের আমলে, ফিরহাদ হাকিম তার আমলে প্রচুর জল নিষ্কাশন পাম্পের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন ধরনের ড্রেনেজ এবং সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে এবং অনেক অত্যাধুনিক মেশিন কিনেছে কর্পোরেশন এই জলটাকে 2-3 ঘন্টার মধ্যে নামিয়ে দেওয়ার জন্য। কিন্তু তাও কাল রাতের বৃষ্টিতে, আজকে সকালে কিন্তু একটা টাইমে সেরকম বৃষ্টি হচ্ছিল না, পরবর্তীকালে আবার হয়েছে, আবার এখন দেখুন বৃষ্টি হচ্ছে না, কিন্তু তাও এখনো এক একটা রাস্তায় আপনার বিভিন্ন জায়গায়, আমি বলতেই পারি, নাম ধরে বলে দিচ্ছি আমি, হাইল্যান্ড পার্ক, কসবা, হালতু, হ্যাঁ, গড়িয়া স্টেশন রোড, এই সমস্ত জায়গায় প্রচুর জল জমে আছে। কেন কেন এটা থাকবে কেন? তার কারণ হচ্ছে যে কর্পোরেশনের ফেলিওর ছাড়া আমি আর কিছুই, মানে এছাড়া আমার আর কিছু মনে হচ্ছে না। যেগুলো একটু লো ল্যান্ড, কলোনি ল্যান্ড, সেই সমস্ত জায়গায় প্রচুর জল এবং একটু বৃষ্টি হলেই এই ঘটনাটা ঘটছে। এটা শুধু আজকের ঘটনা নয়, বছরের পর বছর, এবং এর জন্য ডেঙ্গু, ম্যালেরিয়া, মহামারী, অন্যান্য রোগ ইত্যাদি জন্ম নিচ্ছে। অতীতেও আমরা দেখতে পেয়েছি ম্যালেরিয়া, এই ডেঙ্গু কি মহামারীর আকারে ছড়িয়ে পড়েছিল 2017-18 সালে বা 2023, 22-23 সালে। হ্যাঁ, এবং আমাদেরকে হাইকোর্ট পর্যন্ত আসতে হয়েছিল। শহরের বিখ্যাত চিকিৎসক সঞ্জীব কুমার বন্দ্যোপাধ্যায়, আপনি তার খবর করেছিলেন, তিনি মামলা ফাইল করেছিলেন উদ্বিগ্ন অবস্থায় এবং যাতে জমা জল সরানো হয় হাইকোর্ট থেকে কিন্তু প্রপার ডাইরেকশন হয়েছিল তার মামলায়। আপনারা সেই খবর করেছি, আপনারা সেই ঘটনা জানেন 2022 সালে এবং 23 সালেও কিছু ডেঙ্গুতে মৃত্যুকে কেন্দ্র করে তিনি আবারও মামলা করেছিলেন, তখনও আমরা হাইকোর্ট থেকে উপযুক্ত অর্ডার পেয়েছিলাম। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে একটা শহর, যেটা আমাদের শহর, আমাদের এত লোক থাকে, সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী থাকেন, হ্যাঁ, যারা যারা আজকে রাজ্যটাকে চালাচ্ছেন তাদের বেশিরভাগ মন্ত্রীরা সেখানে থাকেন, অথচ সেই জলই আজকে ওয়াটার লক। এত বড় কলকাতা কর্পোরেশন, যার এত নাম, এত এত যার ইকুইপমেন্টস, এত কিছু রয়েছে, তারপরেও আজকে কলকাতাকে জল মুক্ত করা যাচ্ছে না। ঠিক আছে, এই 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 জায়গাটা কিন্তু কর্পোরেশনের বলুন বা রাজ্য সরকারের একটা অনেক বড় ফেলিওর, অনেক বড় ফেলিওর। অন্যান্য স্টেটেও কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয় কিছু কিছু জায়গায়, কিন্তু সেখানে কিন্তু এরকম ওয়াটার লগিং সিস্টেম এরকম ধরনের নয়, কয়েক ঘন্টার মধ্যে সেখানে জল নেমে যায়। কিন্তু কলকাতা শহরে আমরা দেখতে পাই না, একটু বৃষ্টি হলেই আজকে জল দাঁড়িয়েছে হাঁটু অবধি বা আপনার নিতান্ত পক্ষে গোড়ালি অবধি। এই জিনিসগুলো কেন হবে? এই জিনিসগুলো মানে আমার কাছে অত্যন্ত বিরক্তিকর মনে হয়। একে ওকে দোষ চাপানো, হ্যাঁ ওই আমলে করেনি, এই আমলে, তাহলে এই আমলে যদি হয়, বাম আমলে হয়নি আমি যদি ধরে নিই, যদি তৃণমূল আমলে হয় তাহলে তৃণমূল আমলেও তাহলে এই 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 জমা জলের মানে এই যন্ত্রণা থেকে আমরা কেন মুক্তি পেতে পারছি না? এই এই জিনিসগুলো কর্পোরেশনকে অনেক সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে এবং কোন জায়গায় কোন মেশিন ব্যবহার করলে খুব দ্রুত জল নামানো যায় সেই ডিসিশন নিতে হবে, সঠিক লোককে বসাতে হবে, যাতে আমার কলকাতাকে সুস্থ সবল রাখা যায়, রোগহীন রাখা যায়। দেখুন, বৃষ্টিটা আমাদের হাতে নেই, ন্যাচারাল ক্যালামিটির ব্যাপার, যে কোনো সময় হতে পারে, কিন্তু সেই বৃষ্টির জমা জলে সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়, মানুষের ঘরে ফিরতে যাতে অসুবিধা না হয়, মানুষের বাড়ি থেকে বেরোতে যাতে অসুবিধা না হয় এবং যানবাহনের চলাচল যাতে স্বাভাবিক থাকে, এই বিষয়গুলো কিন্তু সরকার এবং প্রশাসন, তার সঙ্গে সঙ্গে হচ্ছে কর্পোরেশন, সবাইকে ভালোভাবে সঠিকভাবে নজর রাখতে হবে। একমাত্র তাহলেই আমার মনে হয় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলে এই সমস্যার সমাধান করা সম্ভব।
শমীকদা, কাল বন্ধ আছে, মানে শিল্প ধর্মঘট বলা হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এমনকি আপনাদের কলকাতা হাইকোর্টেও একটা পোর্শন বন্ধ থাকবে।
শুনছি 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 সেটা।
তো বিভিন্ন জায়গায় বন্ধ থাকবে এবং বন্ধের আগের দিনও বৃষ্টির জন্য বলা যেতে পারে প্রায় অর্ধেক বন্ধ হয়ে গেছে, কারণ সকালবেলা স্কুল কলেজ সমস্ত কিছু ছুটি দিয়ে দেওয়া হয়েছে রেনি ডে বলে, এবং বিভিন্ন সরকারি কর্মচারীরা যারা অফিসে যান তারা যেতে পারেননি ঠিকঠাক করে, প্রায় অর্ধেকের বেশি আমরা দেখেছি অফিস ফাঁকা। তো কালকে আবার একটা বন্ধ। এই
দেখুন, এই বন্ধে সব থেকে বড় বিড়ম্বনায় পড়ছেন কিন্তু সরকারি কর্মচারীরা। কারণ এই তৃণমূল সরকার আসার পরে যেহেতু মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে আমি বন্ধ পছন্দ করি না, বন্ধে মানুষের ক্ষতি হয় ইত্যাদি ইত্যাদি, এবং সেই সময় থেকে তিনি নিজে সব থেকে বেশি বন্ধ রাখতেন সিপিএম আমলে, আপনাদের মনে আছে, কোনো ইস্যুতে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের সঙ্গে মিলমিশ না হলেই তিনি বন্ধ রাখতেন। তার থেকে বেশি বন্ধ সেই সময়কার প্রথমে তিনি যখন কংগ্রেসে ছিলেন, তারপরে তিনি যখন তৃণমূল কংগ্রেসে এসেছেন, তার থেকে বেশি বন্ধ কোনো রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে ডেকে সফল হয়েছে বলে আমার মনে হয় না। কিন্তু যখনই তিনি শাসকের সিটে বসে গেলেন, তখন বিরোধীরা কোনো অভিযোগ দেখিয়ে, কোনো গলতি দেখিয়ে যদি বন্ধ ডাকেন, তিনি সেটাকে সর্বতোপরি ব্যর্থ করার চেষ্টা করেন। হ্যাঁ, দেখুন, আমিও বন্ধের বিরোধী। তার কারণ হচ্ছে যে সাধারণ মানুষ তাদের কাজকর্মগুলো একদিনের জন্য ব্যাহত হয়। যারা দিন আনে দিন খায় তাদের একটা দিনের রুটি রুজি নষ্ট মানে তাদের জীবনের থেকে একটা রুটির গ্রাসের ভাগ কম পড়ে যাওয়া, এরকম একটা পরিস্থিতি। এবং বন্ধে সত্যিকারের এই হাইকোর্টও যদি না চলে, দেখুন এই এত কম দিন কোর্ট, এই সামনে পুজো চলে আসবে এক মাস দেড় মাস পর, হ্যাঁ, এর মাঝখানে আবার একটা দিন বন্ধ মানে অনেক লিটিগেন্ট পাবলিক, তাদেরও মামলারও ক্ষতি হবে, ডিপার্টমেন্টে কাজ হবে না, এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তৃণমূল এখন মানে বলে না যে একটা সেই বহুরূপী সাজার মতন, বহুরূপীর মতন ব্যবহার করছে। আগে তৃণমূল এই বন্ধকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতো, এখন তৃণমূল বিরোধীদের যাতে এই বন্ধ হাতিয়ার না হয়ে যায় বা বিরোধীদের কণ্ঠ রোধ করার জন্য যেভাবে হোক বন্ধ বন্ধ করা বা <coughs> বন্ধকে যেভাবে হোক আনসাকসেসফুল করা, এইটার জন্য সর্বতোভাবে তারা চেষ্টা করে। আপনাকে আমি বলছি কেন সরকারি কর্মচারী দিয়ে শুরু করেছিলাম কথাটা। সরকারি কর্মচারীদের অলিখিত ফতোয়া দেওয়া হয়েছে এবং এর আগের আগের ভোটগুলো তো এই বন্ধগুলো তো দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে কালকে যদি দেখুন আপনি 5 দিন ছুটি 7 দিন ছুটি নিন, সেটা আপনার সিএল বা আপনার হচ্ছে যে জেনারেল ছুটি আপনি সেগুলো থেকে নিতে পারেন, কিন্তু কালকে যদি কোনো সরকারি দপ্তরে কোনো কর্মচারী না যান, তাকে যদি তিনি এক্সট্রিম মেডিকেল আর্জেন্সি যদি না দেখাতে পারেন, তাকে কিন্তু আমি বলবো যে শোকজ করা হবে এবং এই একদিনের জন্য তাকে পরবর্তীকালে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হতে পারে, তাকে সাসপেন্ডও করা হবে। সুতরাং বিরোধীদের কণ্ঠ রোধ করার জন্য তিনি বন্ধকে বন্ধ করতে চাইছেন। যদিও আমিও বিরোধীদের আবার অন the other side বলবো যে বন্ধ করে কখনো একটা জিনিস বন্ধ করে কখনো আপনি কোনো ফ্রুটফুল সমাধান হয়েছে বলে আমার মনে হয় না। একদিনের বন্ধ করে কি হবে? বন্ধ করে দেখানো, এগুলো দেখানো, এগুলো দাদাগিরি, এগুলো সম্ভব নয়। আমি তো বলছি যে কেন্দ্রীয় সরকারের যদি যানবাহন, ট্রেন এবং মেট্রো এগুলো হয়তো বা তৃণমূল চেষ্টা করেও বন্ধ করতে পারবেন না, বা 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 এই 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 যে পরিবহনগুলো, এই পরিবহনগুলো বন্ধ থাকবে কিনা সেটা দেখার বিষয় রয়েছে। আর <clears throat> যদি মেট্রো চলে হাইকোর্টে অন্তত আমার মনে হয় 50 to 60% মানুষজন আসবেন এবং কাজকর্ম হবে। আর এইখানেও যা বন্ধ নিয়ে পরিবেশ, অনেকেই শুনছি আসবে না, বা বিভিন্ন সরকারি দপ্তর <clears throat> তারা যারা পেরেছেন আজকে রাত্রিরে অনেকেই থেকে যাচ্ছেন, বাড়ি যাচ্ছেন না। এটা আগে আগে বন্ধ আমরা দেখেছি, কারণ বাড়ি গিয়ে যদি আসতে না পারেন তাহলে আবার একটা <clears throat> কর্মসূত্রে একটা সমস্যা তৈরি হবে, সেই সমস্যাটা অনেকেই চান না, সেই জন্য অনেকে রাত্রির বেলা আজকে অফিসে থেকে যাবেন এবং কালকে হয়তো অফিস করে একবারে বাড়ি যাবেন।
তাহলে আপনি মনে করছেন বন্ধ হওয়া উচিত না উচিত না?
না, বন্ধ হওয়া উচিত নয়, বন্ধ হওয়া উচিত নয়, আমি এটা মনে করি। কিন্তু বন্ধের বিরোধিতা করা, যে একদিন বন্ধের বিরোধিতা করতো না টিএমসি, আজকে তারাই বন্ধের বিরোধিতা করছে, ঠিক আছে? মানে সেই বাংলা কিছু প্রবাদ রয়েছে, ঠিক আছে, যে মানে যখন নিজের জায়গায় সেটা চলে এলো তখন নিজের ঘাড়ে সেটা তিনি নেবেন না, বন্ধের বিষয়টা তিনি নিজের ঘাড়ে নেবেন না, তিনি সম্পূর্ণটা অন্যের ঘাড়ে ঠেলে দেবেন। এই জিনিসগুলো অত্যন্ত
এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এই যে ডিএ, এটা সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করা হয়েছে নেগোসিয়েবল করে, মানে রাজ্য সরকার
এই ডিএটাও রাজ্য সরকার দিতে চাইছে না, কারণ তাদের কাছে টাকা নেই তারা বলছে। অথচ তাদের ফেলাসি করার মতন টাকা রয়েছে, তাদের আনন্দ ফুর্তি করার মতন টাকা রয়েছে, তাদের মেলা খেলা করার মতন টাকা রয়েছে। হ্যাঁ, কিন্তু এই ডিএ যেটা সরকারি কর্মচারীদের বকেয়া, যে সরকারি কর্মচারীদের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন রকম কাজগুলো সচল হয়, তাদের প্রাপ্য পয়সা সুপ্রিম কোর্ট দিতে বলেছে, সেখানেও তারা ডিলেমা দেখাচ্ছে এবং বিভিন্ন এক্সকিউজ করার চেষ্টা করছে। এই মামলায় কিন্তু সুপ্রিম কোর্টে এর আগেও ধাক্কা খেয়েছে রাজ্য সরকার, মাঝে একটা হিয়ারিং হয়েছিল। আমার মনে হয় পরবর্তীকালেও যে হিয়ারিং হবে, রাজ্য সরকারের এই ধরনের মনোভাব, এই মনোভাব কিন্তু সুপ্রিম কোর্ট খুব একটা ভালো চোখে নেবে না। এবং হচ্ছে যে রাজ্য সরকার এই যে ডিএ বিভিন্ন কৌশলগত কারণ দেখিয়ে বা বিভিন্ন প্রসেস দেখিয়ে এই যে বাইপাস করতে চাইছে, এর জন্য রাজ্য সরকারকে কিন্তু ফল ভুগতে হবে।